ঢাকায় চলে যেতে হবে, তাই চলে যাওয়ার আগে বাসার সবাই যাবতীয় কাজগুলো টুকটাক করে শেষ করতেছি। আর আজকের ভ্লগে আপনাদেরকে বলবো আপ্পিরা ফাইনালি ঢাকাতে কবে যাচ্ছে অ্যান্ড কবে ফাইনালি শিফট হচ্ছে। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা শুরু করেছি আমি দুপুরবেলা থেকে, আর দেখতেই পারছেন বাহিরে থেকে ভ্লগটা শুরু করলাম। আমি সেই সকালবেলা কুমিল্লাতে আসছি আমার একটা কাজে, অ্যান্ড টানা সাড়ে তিন ঘন্টা কামলা খাটার পর আমার এত বেশি ক্ষুধা লাগছে, পরে আমি আমার পছন্দের রেস্টুরেন্ট দিঘির চাপে চলে আসলাম। টু বি অনেস্ট, বিকাল বা সন্ধ্যা ছাড়া আমার এখানে এর আগে আসা হয়নি, সো আমি অবগত ছিলাম না যে ওদের মেনু সম্পর্কে। সো যা ছিল তাই অর্ডার করা হয়েছে। আমার অর্ডারটা একটু লেট করতেছে আসতে, আমি পাস্তা অর্ডার করেছিলাম অ্যান্ড এটা হচ্ছে কি আমার ফ্রেন্ডের অর্ডার। সো আমি ভাবলাম যে এটাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আমার অর্ডার আসতে আসতে আরও বেশি লেট হবে। পরে না আসার পর আমি এত ক্ষুধার্ত ছিলাম যে হাপুস হুপুস করে খেয়ে ফেলছি আর ব্লগ করতে মনে নেই। আর আজকে যেহেতু একটু ফ্রি ছিলাম তাই চিন্তা করতেছিলাম আজকে যেহেতু আসছি কুমিল্লা, তো আজকে আমার কুমিল্লার এই কাজগুলো শেষ করে যাই। পরে আম্মুর যেহেতু একটা ডক্টরকে দেখানো হতো, আম্মুর এক্স রে করতে হতো দাঁতের, তাই আম্মুকে ফোন দিয়ে বললাম কাউকে নিয়ে যেন চলে আসে কুমিল্লাতে। এর মধ্যে আমি ডক্টর সবকিছু ঠিকঠাক করে রাখছি। আর আমি লাঞ্চটা কমপ্লিট করি। আম্মু আসার অলমোস্ট হাফ অ্যান আওয়ার আগেই কিন্তু আমি সবকিছু প্রিপেয়ার করে রাখছি, ডক্টরের সাথে কথা বলা অ্যান্ড এক্স রে কতটা কি করতে হবে, তো সবকিছু প্রিপেয়ার করা ছিল। সো আম্মু জাস্ট আসছে অ্যান্ড আম্মুর এক্স রেটা হয়ে গেছে আর ডক্টরের চেক আপটাও করায় ফেলছি। আর এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে আমাদের অলমোস্ট সন্ধ্যাই হয়ে যায়। অ্যান্ড আমি না ওই দিন এত টায়ার্ড ছিলাম, আমি সেই সকাল দশটার দিকে বাসা থেকে বের হয়েছি অ্যান্ড একদম সন্ধ্যার দিকে বাসাতে ফিরতেছি। এর মাঝখানে কোনো আমি রেস্ট নিয়ে নেই, তো সেই জন্য আমার শরীরটা আরও বেশি খারাপ লাগতেছিল অ্যান্ড মাথাটাও প্রচণ্ড ধরেছিল। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওদের সবাইকে নিয়ে আমি একটু কফি খেতে যাব, বাট ওইটাও ইচ্ছে করতেছিল না। কফিটা যদিও তখন আমার অনেক দরকার ছিল, বাট আমার ইচ্ছে করতেছিল না। পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, অন্য সময় এসে খাওয়া যাবে। আর আমার আম্মু হচ্ছে গিয়ে আমার ছোট বোনকে নিয়ে চলে আসছে। সামনের সিটে অলরেডি দেখতেই পারছেন আমার বোন বসা। অ্যান্ড যাওয়ার সময় ওয়েদারটা খুব ভালো লাগতেছিল, মানে যেহেতু একদম সন্ধ্যা হয়ে আসতেছে এই টাইমটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। আর আমরা যেন অনেক চিল করে আরাম করে বাতাস খেতে খেতে যেতে পারি সেজন্য না আমরা সিএনজিও রিজার্ভ নিয়ে নিই, আমরা অটো রিজার্ভ নিয়ে চলে আসছি একদম কুমিল্লা থেকে বাসা পর্যন্ত। আসার পরপরই হচ্ছে গিয়ে আম্মু আমাকে একটা কড়া করে চা বানিয়ে দিল। মাথাটা যে পরিমাণ ব্যথা করতেছে, সো এখন চা না খেলে হবে না। অলরেডি আসার পরপরই আমি মেডিসিন নিয়ে নিছি, লাস্ট কয়েকদিন যাবত আমার টানাই মেডিসিন নিতে হচ্ছে। এখন হচ্ছে গিয়ে আমি চাটা আরাম করে বসে খাবো, আর চায়ের সাথে তো টানা হলে হয় না। সো আম্মু এখানে আমাকে টোস্ট বিস্কিট দিয়ে গেল, আর আমার এত ক্ষুধা লাগছিল, পরে আমি দুইটাই নিছি, কারণ একটার বেশি কিন্তু আমি খেতে পারি না টোস্ট বিস্কিট চায়ের সাথে। আর আমার সাথে কিন্তু আমার আরিশ পাখিও বসা ছিল। ওর মেজাজটা একটু ক্র্যাঙ্কি হয়েছিল, কারণ সে মাত্রই ঘুম থেকে উঠেই আমার রুমে চলে আসছে খেলাধুলা করার জন্য, বাট আমার সাথে কোনো কথা বলতেছিল না। আর এই যে আম্মু হচ্ছে গিয়ে আমার পছন্দের একটা জিনিস দিয়ে গেল, যেটা হচ্ছে চুই শ্যামাই। আমি আসলে আম্মু এটা রান্না করবেই, বাট আজকের চুই শ্যামাইটা রান্না করেছে আমার আপি, কারণ আপির হাতে চুই শ্যামাইও মারাত্মক লেভেলের মজা। সো আম্মু বলতেছিল আপি যেন রান্না করে, খুব মজা করে দুই বাটি চুইসামাই খেয়ে ফেলছি আমি। আচ্ছা, আর এটা হচ্ছে কি তার পরের দিন সকালবেলা থেকে আবারও শুরু করেছি। আচ্ছা বাই the way, আজকের ব্লগটা কিন্তু আমি অলমোস্ট তিন দিনের ব্লগ একসাথে করে বানিয়েছি, যেহেতু ছোট ছোট করে সব জায়গার ক্লিপ নেওয়া ছিল তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। সো ওই দিন সকালবেলায় এই ব্লগটা শুরু করেছি ব্রেকফাস্ট দিয়ে। সো ব্রেকফাস্ট করে নিলাম খুব মজা করে। আম্মুর এই ভাজিটা যে আমার কি পরিমাণ পছন্দ, মানে আমি না শুধু শুধু এই ভাজিটা খেয়ে ফেলতে পারি এরকম একটা অবস্থা। যাই হোক, ব্রেকফাস্ট করার পরপরই আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। বলেন তো কোথায় যাচ্ছি আমরা? আর আজকে কিন্তু আমাদের সাথে আপ্পিও যাচ্ছে, আপ্পি অ্যান্ড আরিশ। আর বাসাতে ছিল নানু, মইন আর পান্না। তাদের তিনজনকে রেখে আমরা বাসার অলমোস্ট সবাই চলে যাচ্ছি ডাক্তারের কাছে আবারও। আর আজকে হচ্ছে গিয়ে এক্স রে রিপোর্টগুলো আমরা আমাদের পরিচিত সেই ডাক্তারটাকে দেখাবো। সো উনি যা বলে সেটার উপর ভিত্তি করে ট্রিটমেন্ট স্টার্ট করা হবে। আর সে দাঁতেও রিসেন্টলি একটু প্রবলেম দেখা দিছে আর সে সেটা নিয়ে খুবই সাফার করতেছে, খাওয়া দাওয়া করতে পারছে না। তাই হচ্ছে গিয়ে আপ্পিকে বললাম আরিশকে যেন নিয়ে যায়, কারণ যেহেতু আমরা দাঁতের ডাক্তারের কাছেই যাচ্ছি, আঙ্কেল হচ্ছে চেক আপ করে দিবে একটু। আর যাওয়ার সময় এখানে আরিশকে আমি শিখাচ্ছিলাম যে ডক্টর আঙ্কেল যদি হা করতে বলে তুমি সুন্দর করে হা করবে, আদারওয়াইজ তোমাকে ইঞ্জেকশন দিয়ে দেবে। সে আবার ইঞ্জেকশনকে অনেক বেশি ভয় পায়। আর এই যাওয়ার সময় রাস্তাগুলো এত ভালো লাগতেছিল, যদিও রাস্তাটা একটু ভাঙা, বাট রাস্তার চারপাশের জিনিসগুলো খুব সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি যেমনটা শিখিয়েছিলাম আরিশ ঠিক ওরকমভাবেই রোল প্লে করতেছে, যতক্ষণ বলছে আ করে রাখতে সে ততক্ষণই আ করে রাখছিল। আর এখানে হচ্ছে গিয়ে এক্স রে সাথে সাথে আম্মুর দাঁতগুলোও চেক আপ করা হচ্ছিল। আম্মুর কিন্তু একটা দুইটা দাঁত না, অলমোস্ট পাঁচটা দাঁতে প্রবলেম অ্যান্ড পাঁচটা দাঁতেই রুট ক্যানেল করাতে হবে, সেটা আজকে এক্স রে দেখে আঙ্কেল আমাদেরকে বুঝাই বলতেছিল আর কি। এই যে দেখেন দাঁতের অবস্থা। আচ্ছা, দাঁতের জিনিসটা কিন্তু মানে বেশিরভাগ ক্ষেত্রেই বংশগত হয় আর কি, সেটার কারণে আমার আম্মু পাইছে। এখন আমি আতঙ্কে আছি, না জানি আম্মুরটা আমরা কারা পাই। তো এই হচ্ছে অবস্থা। আর আমার আরিশ পাখির ব্যাপারটাও কিন্তু সেম। যাই হোক, আরিশ পাখিকে একটু মেডিসিন দিয়ে দিছে কয়েকটা, মানে ব্যথার জন্য আর কি, আর একটু হালকা ফিলিং করে দিছে, যেহেতু ওর জিনিসটা ক্যাভিটিস হতে হতে একদম গর্তের মতো হয়ে গেছিলো। ডক্টরের কাছে আমাদের বেশ অনেকক্ষণ লেট হচ্ছিল। সো এর মধ্যে বাপি অনেক কিছু নিয়ে আসছে খাওয়ার জন্য, কেক, তারপর জুস, পানি আর অনেক কিছু। আর এর মধ্যে বাপি আমাকে আর আপ্পিকে অনেক মজার একটা চা খাইয়েছে, এত মজা ছিল এই দুধ চাটা, বাট আপ্পি একটু খেয়ে আর খেতে পারে নাই, পরে আমাকে দিয়ে দিছে। আপ্পির কাছে একটু বেশি মিল্কি মনে হচ্ছিল, বাট আমাদের কাছে তো এই টাইপের চাই ভাল লাগে, মানে আমরা যারা চা খোর আর কি। যদিও এখন আমি চা খোর বলা যায় না, কারণ চা ছাড়া আমি অনেক দিনই আছি। সো যারা চা খোর তারা তো আর একদিনও চা ছাড়া থাকতে পারে না। তারপর বাসাতে আসলাম অ্যান্ড বাসায় আসার পর তো মুষলধারে বৃষ্টি, আর আস্তে আস্তে আমাদের অনেকটা লেট হয়ে যায়, অলমোস্ট পাঁচটা বেজে যায়। অ্যান্ড আসার পর হচ্ছে গিয়ে আম্মু তাড়াহুড়া করে সব কিছু রান্না করে, কারণ যাওয়ার সময় আমরা ভাবি নাই যে এতটা লেট হবে, পরবর্তীতে না অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে রান্নাবান্না সব কিছু লেট হয়ে গেছে। আর আম্মু প্রিপেয়ার ছিল না, that's why আগে ভাগে রান্নাবান্নাগুলো শেষ করে যাইতে পারে নাই। আর এই যে ভর্তাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে কাঁঠালের দানার ভর্তা। এগুলো এত মজা, এত মজা, আমার সবচেয়ে পছন্দের ভর্তা হচ্ছে গিয়ে এটা। সো সব কিছু দিয়ে খুব মজা করে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করতে করতে অলমোস্ট সন্ধ্যাই হয়ে যায়। আর এর মধ্যে হচ্ছে গিয়ে একজন এই মাছগুলা দিয়ে যায়, মানে দিয়ে যায় বলতে বিক্রি করতে আসে, অ্যান্ড আমরা সবগুলোই রেখে দিই, কারণ এই মাছগুলো হলে আমার বাপ্পি একটু খাবার খেতে পারে, কারণ আমার বাপ্পির এই মাছগুলো অনেক বেশি পছন্দ। আর আমাদের এলাকাতে না মানে এরকম মাছ অথেন্টিক ফ্রেশ মাছ একদম অহরহ পাওয়া যায় না। সো অন্যান্য এলাকাতে যেমন একটু বৃষ্টি হলে এই সমস্ত নদীর মাছ, বেলের মাছ পাওয়া যায়, বাট আমাদের এলাকাতে এরকম পাওয়া যায় না। পাওয়া গেলেও যে টাইমে পাওয়া যায় ওই টাইমে বাপি বাজারে যেতে পারে না। যাই হোক, এখানে হচ্ছে কি আম্মুর প্রেসক্রিপশনটা দেখতেছিলাম অ্যান্ড ওষুধগুলো মিলিয়ে মিলিয়ে দেখলাম। আর এটা হচ্ছে আরও কিছুদিন আগের ভ্লগ। ভাবলাম আজকে যেহেতু দুই দিনের ভ্লগ একসাথে করে বানানো হচ্ছে, সো ওই ক্লিপগুলো আমি অ্যাড করে দিই, আদারওয়াইজ ওই ক্লিপগুলো আমি আর কোন ভ্লগে অ্যাড করবো। আর যেহেতু চলেই যাচ্ছি বাসা থেকে, সো ওই ক্লিপগুলো আর শেয়ার করা হবে না। ওই দিন ঘুম থেকে উঠেছিলাম অনেক সকালবেলা। আর এই যে দেখেন পাখিটা কত বেশি ছোট, তো এত ছোট পাখি আর এত কিলবিল কিলবিল করতেছিল। সো ওকে আমি একটু জুম দিয়ে ভিডিও করে নিলাম। আর রুম থেকেই হচ্ছে গিয়ে আমাদের রঙ্গন ফুলগুলো একটু ভিডিও করলাম, এত সুন্দর লাগতেছিল। আমাদের এই গেটের দুই পাশে না দুইটা ফুল গাছ ছিল, একটা ছিল হাসনাহেনা ফুল। সো ওই ফুলের সুবাসে মানে পুরা বাড়ি মমো করতো, বাট হাসনাহেনা ফুল গাছ যেখানে থাকে সেখানে অনেক বেশি সাপ আসে, অ্যান্ড আগে অনেক বেশি সাপ আসতো, that's why ওই গাছটা কেটে ফেলা হয়েছে আর শুধু এই রঙ্গন ফুল গাছটাই রাখা হয়েছে। আর এটা যেদিনের ভ্লগ ওই দিন বিকালবেলা আমি একটু বের হয়েছিলাম বেরো বেরো করার জন্য। এবার কুমিল্লাতে এসে মানে আমার নিজেকে নিজে টাইম দেওয়া খুব কম হয়েছে, মানে বাসা থেকে যখনই বের হয়েছি কাজের থ্রুতে বের হয়েছি, একটা কাজ আছে সেই জন্য বের হওয়া আর কি। বাট বের হওয়া কিন্তু হয়েছে অনেকবার, বা এটা থাকে না একটু ঘোরাঘুরি করার জন্য, নিজে চিল করার জন্য, সেটা আর হয় নাই। আর আজকেও কিন্তু বের হয়েছি আমি একটা কাজে, আমার টুকটাক কিছু জিনিস আনতে হবে, অ্যান্ড ভাবলাম যেহেতু কাজের থ্রুতে বের হয়েছি নিজেও একটু ঘোরাঘুরি করি। আর ওই দিনের ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, আমরা যে বাহিরে কোথাও বসবো বা একটু নদীর পাড়ে বসে একটু চা খাবো সেটার কোনো ওয়ে ছিল না, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল। সো পরে তাড়াহুড়া করে কুমিল্লার দিকে ঢুকে গেছি। আদারওয়াইজ যেই পরিমাণ বৃষ্টি মানে দেখা যাচ্ছে সেই পরিমাণ বৃষ্টি হলে একদম চুবা চুবা হয়ে যাব। পরে চলে আসলাম আমার পছন্দের রেস্টুরেন্টে, এলিট প্যালেসে, আমার এখানেই বসা হয় most of the time. So এখানে এসে দেখতেই পারছেন আমরা জাস্ট আসছি আর ঝুম বৃষ্টি স্টার্ট হয়েছে। অ্যান্ড এই বৃষ্টিটা টানা তিন ঘন্টা কন্টিনিউ হয়েছে, বা তিন ঘন্টা জাস্ট আকাশ ছিদ্র হয়ে গেছিলো অ্যান্ড পানি জাস্ট পড়ছেই তো পড়ছে। বৃষ্টির মধ্যে তো বাসায় যাওয়া যাবে না। আর এখানে আজকে আমাদের ডিনার করার প্ল্যান ছিল, আমার একটা ফ্রেন্ডের সাথে বের হয়েছিলাম। সো অনেকদিন পর দেখা হয়েছে, সো একসাথে হচ্ছে ডিনারটা করবো। যেহেতু লাঞ্চের সময় আমি আর বের হই না, লাঞ্চের সময় বাসাতে আমার কাজ ছিল। সো এখানে আমরা আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিলাম অ্যান্ড খাবারটা মজাই ছিল, মোটামুটি ছিল, খুব যে বেশি আহামরি তা না, বাট আমার সেট মেনুটা খুব মজা ছিল আর কি। অ্যান্ড আমরা খাওয়া শেষ করেও অলমোস্ট হাফ অ্যান আওয়ারের মতো বসে থাকতে হয়েছে, কারণ বৃষ্টি তখনও কমার নাম নাই। সো পরে ফাইনালি একটু কমেছে, এখনও কিন্তু ড্রিজলিং হচ্ছে, হালকা হালকা গুড়ি গুড়ি পড়তেছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। পরে বৃষ্টিটা কমার পর আমি এখন থেকে বের হয়ে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর আমি যে বান্দা এক জায়গাতে বেশিক্ষণ বসে থাকার পাবলিক আমি না, আমি প্রচুর বোর হয়ে যাই। এই যে দেখতেই পারছেন আমার চেহারাটা প্রচণ্ড বোরিং বোরিং হয়ে আছে, বাট পরে আবার মেজাজ ঠিক হয়ে গেছে। এই যে দেখেন মানে মুহূর্তের মধ্যেই মেজাজটা ভালো হয়ে গেল। পরে যখন বুঝলাম যে না এখন আমি বের হতে পারবো এখান থেকে, একটা জায়গাতে যতই পছন্দের হোক না কেন আমি বেশিক্ষণ স্টে করতেই পারি না। আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অ্যাজ ইউজুয়াল আমি আমার খাবারটা কমপ্লিট করতে পারি নাই, সো অর্ধেকটা খাবারই আমি পার্সেল নিয়ে নিলাম। সো যাই হোক, এখন হচ্ছে বাসায় চলে যাবো। আর এর মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আপিরা ফাইনালি কবে ঢাকা যাচ্ছেন, কবে শিফট হচ্ছে। তো আমি যতটুকু জানি আপিরা ইনশাল্লাহ নেক্সট মান্থে হচ্ছে গিয়ে বাসাতে যাবে আর কি, মানে ঢাকায় শিফট হচ্ছে। সো আশা করি আপনারা আপনাদের অ্যান্সারটা পেয়ে গেছেন। ইনশাল্লাহ আপিরা ঢাকায় আসলে ঢাকার ব্লগ শেয়ার করবে অ্যান্ড আমিও অনেক সুন্দর সুন্দর মজা মজা ব্লগ আপলোড করতে পারবো। সো ততদিন ওয়েট করতে থাকেন। আর এই যে দেখেন বৃষ্টি দিয়ে ভিজে ভিজে এসে বাসায় আসার পরে আমাকে আবারও আরেকটা মেডিসিন নিতে হয়েছে। আর আম্মু তখন আমাকে একটু এই শ্যামাইটা টেস্ট করতে দিয়েছিল, এটা এত মজা হয়েছে। এই শ্যামাইটা আমার আপ্পির খুব পছন্দ, বাট এখন থেকে আমারও ফেভারিট হয়ে গেছে। যাই হোক, আজকের এই সংমিশ্রিত ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।